আলোচনা এখানে ইতি টানতেছি। আমরা কুরবানি করব, শপথ গ্রহণ করব কোনটা? নিজেদের পশুত্ব কুরবানি দিব। এত কিছু যা কিছু বলছি মাগরিব থেকে এ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম, সব কিছুর মূলে সারবস্তু এসে এটাই দাঁড়াবে, সেটা হলো আমাদের আত্মার পবিত্রতা অর্জন করার জন্য আমাদের পশুত্বটা, আমাদের ওই কুরবানির পশু জব করার মধ্যে দিয়েই আমাদের পশুরত্বটাও যেন কুরবানি হয়ে যায়। আর যেন ঈদের এই ঈদুল আজহার পর আর যেন আমাদের জীবন থেকে হিংসা না আসে, অহংকার না আসে, তাকব্বরি না আসে, রাগরিয়া না আসে, মানুষের ক্ষতি যেন না চাই, কোনো মুখলুকের ক্ষতিও যেন আমার দ্বারাই না হয়, এটা আমি যেন ফলো রেখে চলতে পারি। এই তাকওয়া দিয়ে যদি কুরবানি করতে পারো হালাল রুজি দিয়া, তাহলে তোমার কুরবানি হবে, আর না হলে ওটা আগুনের কুরবানি হয়ে তোকে আগামী দিনে ধাবড়াবে। আমি তোর ভালো চাচ্ছি দেখে তোকে বলতেছি, না হলে বাজার থেকে দুই কেজি গোস্ত কিনে আনা খা, তাও ওই বিপদের থেকে বাঁচবো। আল্লাহ বুঝতে কামেন কন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা ধরেন, ওটা ধরেন। আল্লাহুম্মা সাইয়্যিদানা হাবিবানা সাইয়্যিদানা হাবিবানা শফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে কালাম, হরদম জবান সেরে কালাম, পাক নবী মুহাম্মদ, পাক নবী মুহাম্মদ, পাক নবী মুহাম্মদ, পাক নবী মুহাম্মদ। বুলবুলে বাম গমাদেনাম, বুলবুলে বাম গমাদেনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়ালা সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মদিনা সোনার মদিনা যাইতে পারিলাম না যারা, দেখা দিবেন শয়নে স্বপনে মোদের ভাঙা কুটির নাবে সালাম আলাইক ইয়া রাসূল সালাম আলাইক ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। রাসূল মদিনা হইতে সবকে সো পারেন দেখিতে, মোদের লাশ কবরে নামালে হাসিবেন মোদের পাশে দিবেন গো জায়গা আপনার কদমে নাবে। ইয়া রাসূল সালাম আলাইক ইয়া হাবিব সালাম আলাইক সালাম আলাইক। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشد বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ কিসানিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম, যদি আলোচনায় কেউ কষ্ট পান তাহলে কষ্ট মনে না নিয়ে নিজের জীবনগুলো ওই কথাগুলোর মধ্যে যদি আমরা সাজাতে পারি, আমার মনে হয় আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবে ইনশা আল্লাহ। কারণ হকের পথে আমাদের জীবন সাজাতে হবে, হকের কথাই বলেছি। যদিও তাতুর বোঝার মধ্যে কারো কোনো ভুল হয়, তাহলে যতটুকু বুঝ আসছে অতটুকুই আমল করার চেষ্টা করবেন। সবগুলাই বোঝা লাগবে এমন কথা নয়। যা বুঝতে পারবেন তা আমল করবেন, যা বুঝতে পারবেন না তা চুপ থাকাই ভালো। সমালোচনা করে ক্ষতিগ্রস্ত যেন হবেন না। আল্লাহ পাক সকলকে ইবাদত করার জন্য, আত্মাশুদ্ধির জন্য কবুল করুক, সকলে বলি আমিন। হাত তুলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মীরবাম আত্মা শুদ্ধি তালিম তারবিয়াতের অনুষ্ঠানে এসেছিলাম, আল্লাহ তুমি দয়া করে কবুল করেছিলে, বিদায় আসতে পেরেছি আল্লাহ। আল্লাহ এসে জামাতে সালাত আদায় করে এতক্ষণ অবধি মিলাদ শরীফে আলোচনা যা হলো সব শুনলাম। আল্লাহ যা আমল করা হলো একসঙ্গে আমল করলাম। আল্লাহ যা আমল পেলাম তা গাটুরি বান্ধিলাম। ও আল্লাহ, ইহার মধ্যে যদি চলতে ফিরতে বলা কোয়াই কোথাও কোনো ভুল আমাদের হয়ে যায়, আল্লাহ ক্ষমা করিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ নেক আমল বলে কবুল করে নে আল্লাহ, দিনের খেদমতে কবুল করে সর্বপ্রথম পৌঁছে দাও। কান্দে কাঁদে রে আল্লাহ, উম্মতের ব্যথা লয়ার কান্দে দিনের নাবে আমাদের দরদি সাফায়াতের কান্ডারি ওই দরদি মদিনার রওজায় সবুজ গম্বুজের নিচে আল্লাহ মোশাহেদা করে কান্দে হায়াতুল নবী দরদি। আল্লাহ গো, মোরা যাইতে পারলাম না, যারা যাইতে পারলাম না, ওই দরদির খাতিরে তাদেরকে জিয়ারত মিলাও। আল্লাহ মোরা দরুদ পড়ি সালাম দেই রে আল্লাহ, যে আমলটা তুমি করো রে আল্লাহ, সে আমলটা আমরাও করি, দরুদ পড়ি সালাম দেই রে আল্লাহ। আল্লাহ ওই দরদির উসিলায় আমাদের কলবে ইমানের নূর দিয়ে প্রসার প্রশস্ত করে দে আল্লাহ গো। পৌঁছে দেওয়ালে বায়দের হুজুরে আসাবে কাবা সাবে সুফাদের হুজুরি জান্নাতুল ময়দান তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাআলা আল্লাহ পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো সব কয়টা মাজার। আল্লাহ পৌঁছে দাও চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিসনিয়া ওয়াসিয়া সাবরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লা বাইজিদ ওয়াস্তাবি রহমতুল্লাহ আলাইহি সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি পরদাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি পীর বিবু আম্মা জান মুর্শিদ আল্লাহ পৌঁছায় দাও। হযরত সৈয়দ ওয়াদ রহমতুল্লাহ পৌঁছায় দাও। তিনাদের ওয়ানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছায় দাও। আল্লাহ পৌঁছায় দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে পৌঁছে দাও। আল্লাহ তিনার সাদের বাগান যেখানে যেখানে আছে আল্লাহ সুন্দর করে সাজায় নাও। বাগানের যত সমস্যাগুলো সমাধান করো আল্লাহ। আল্লাহ মুনাফিকি হিংসা রাগ অহংকার থেকে আল্লাহ সবাইকে হেফাজত করো। আল্লাহ মাওলা পৌঁছে দাও। হযরত শাহ সুলতান বলখি মৈসর বন্ধু হুজুরি আল্লাহ আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আল্লাহ তেনার খাতিরে গো এ দরবারের সকল হাজত গুলো পুরা করে দে আল্লাহ গো। আমাদের চাল নাই চুলা নাই, আমরা দিনের খেদমতে আল্লাহ কষ্ট করতেছি দিনের পর দিন। আল্লাহ আল্লাহ মোরা কিছু প্রস্তুতি নিয়েছি আল্লাহ তোমার দিনের খেদমতে। আল্লাহ অনেক আঞ্জাম প্রয়োজন মাবুদ। আল্লাহ মোরা মিসকিন হাত বাড়াইছি গো, তোমার কাছে অসম্ভব কিছু না রে। তোমার বান্দা বান্দিরা বসে আমল করবে আল্লাহ। তুমি পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে পারো নিমিষে। তুমি মৃতকে জীবিত, জীবিতকে মৃত ঘোষণা করতে পারো নিমিষে রে আল্লাহ। আল্লাহ তোমার বন্দেগীর কাজ, তোমার ইবাদতের কাজ আল্লাহ, সেই কাজে সেই ঘরের জন্য আল্লাহ মোরা চেষ্টা করতেছি। আল্লাহ তুমি সফল করো আল্লাহ। আল্লাহ কারো কাছে ছোট করো না মোদের মাওলা, দয়া করো আল্লাহ। তোমার দিনের কাজ তোমার কুদরত দ্বারাই তোমার নেককার বান্দাদের হাতে আল্লাহ খেদমত দিয়ে সুন্দর করে আল্লাহ কাজগুলো কমপ্লিট করে দাও মাওলা। দয়া করো মেহেরবানি করে আল্লাহ। বা তুমি কোথায় থেকে কাক দিয়ে কি করবে আমার জানা নাই আল্লাহ, তুমি জানো। মোরা শুধু চেষ্টা করে যাচ্ছি দিনের পর দিন আল্লাহ। দয়া করো মেহেরবানি করে তুমি মিলাইছো, তুমি সাজায় দাও সুন্দর করে মাওলা। আয় আল্লাহ, এই কাজের জন্য এবং দরবারের খেদমতের জন্য যে যেখান থেকে যে যে নিয়ত করেছি আল্লাহ সকলের নিয়তকে কবুল ও মঞ্জুর করে নে আল্লাহ দিনের খেদমতে, এবং দ্রুত সে কাজগুলো কমপ্লিট করে দে মাওলা। অল্প দিনের মধ্যে আমরা কাজে হাত লাগানোর জন্য চেষ্টা করতেছি আল্লাহ। তার আগে সকলের সেই নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া খেদমত করার তৌফিক দান করো, কবুল করে নাও আল্লাহ। মুর্শিদের হুজুরি পৌঁছে দাও রে ইরমার হুজুরে আল্লাহ পৌঁছে দাও আল্লাহ গো। তিনাদের উসিলায় দয়া করম। এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি রুহানিতে আছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আমরা যারা হাত বাড়ায়া কাঁদি রে, আমাদের কারো দরদের বাবা নাই রে, কারো দরদের মা নাই, দুটাই হারা ইতিম আছে অনেকে, অনেকে বাপ আছে মাও নাই, মা আছে বাপ নাই। আল্লাহ যাদের কবরে রুহানি হয় আল্লাহ রুহানি আত্মায় পৌঁছে দাও রে মাওলা। আল্লাহ আমার পিতা কবরে মাজার রহমত দিয়ে ভরপুর করে দে।
আ মাওলা, যাদের বাবা মা বাঁচিয়ে রয়েছে আল্লাহ, যদি ব্যারাম পেয়ে যায় মাফ করো আল্লাহ। আল্লাহ ও মেহেরবান আল্লাহ, যদি হয় হেদায়েত না হয় হেদায়েত নসিব করে দে আল্লাহ। মাহমুদা আল্লাহ, কতজন কত আশা করে যায় আসে রে, সবার মনের নেক আশা কবুল করে। অনেকে বেদি বেড়াবে আল্লাহ, আশা কষ্ট পাই বলে রে, মাফ করে দে, দয়া কর মাওলা রে, কাউরে খালি হাতে কোনদিন ফিরাবি না রে আল্লাহ। এক সময় আমরা থাকবো না রে, রুহানি হয়ে যাব, তোমার দিনের প্রতিষ্ঠান থাকবে রে আল্লাহ। আল্লাহ তুমি যাকে মনোনীত করবা সে আবার পরিচালনা করবে গো। এমনি নিয়তে মোরা চলতেছি দিনের পর দিন আল্লাহ, তুমি বুঝ দিয়েছ আল্লাহ, সাহায্য করো মাওলাম। আল্লাহ কয়দিনই বা দুনিয়ায় থাকবো আল্লাহ, দ্রুত কাজ আমাদেরকে করার জন্য সকল ব্যবস্থা করে দে মাওলাম। তকদির যা সুতকদিরে কবুল করে নে মাওলাম। আর যারা তকদিরের অর্থ আত্মসাৎ করে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন দিকে, আল্লাহ তাদেরকেও বুঝ দাও দিয়ে আল্লাহ তকদিরের হাদিয়া নজরানাগুলো দরবারে পৌঁছায় দেওয়ার জন্য বুঝদান করো মাওলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার হায়াতে বেঁচে রাখলে আল্লাহ পাক দেখা হবে আবার ইনশাআল্লাহ।